হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক রান্না করার রেসিপি। তার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লাউ শাক নিয়ে নিয়েছি, কাঁচামরিচ আর দুটো আলু কেটে নিয়েছি। তারপর এই তো হচ্ছে রাইস, আজকে লাউ শাকটা হচ্ছে রাইস কুকারে রান্না করব। তার জন্য এখানে তেল দিয়ে দিয়ে দিলাম। তেলটা হচ্ছে গরম, তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। আমার ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো তারপর হচ্ছে আমি এখানে মানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। এক চা চামচ হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। এই তো তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর এই তো হচ্ছে গিয়ে আলু মানে আলু আলু পানি দিয়ে তারপর হচ্ছে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো ভাবে আমি দুই থেকে তিনবারের মতো কষিয়ে নিব। তারপরে এই তো আমি পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি। এখন কিন্তু বলক চলে আসছে। এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এই তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি। তারপর আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। লাউ মানে লাউ পাতাগুলো কিন্তু শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। তারপরে এই তো উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।